Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমার গাছে কি সুন্দর রক্তগাঁদা ফুটেছে, আর এদিকে ফুটেছে সাদা জবা, একদম খই খই করছে গাছ ভর্তি। দেখো গাছগুলোকে কালকে কেটে দিয়েছে উপর থেকে, দেখো আর অনেক বড় হয়েছিল গাছগুলো। আর তার পাশে আছে লক্ষ্মী জবা। তো হোয়াইট আর রেডের কম্বিনেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু জানিয়ে দিও। তো দেখো পাখিরা কেমন চারিদিকে ঘুরে বেড়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো ওই দেখো যার যার বাসায় ফিরে যাচ্ছে। ওরাও বুঝতে পারে সারাদিন কাজকর্ম ঘোরাঘুরি পড়ার করার পরে যে রাতে বাসায় ফিরতে হবে। দেখো এই যে এখানে ধান লাগিয়েছে, ধানগুলো পেকে একদম সোনালি হয়ে আছে। এই এই দেখো এই দিকটা পুরো সোনালিতে সোনালি, একদম চারিদিকে শুধু সোনালি, আর সামনেটা হচ্ছে সবুজে ঘেরা মাঠ, চায়ের বাগান। আর এক পাশে হচ্ছে সবুজ আর এক পাশে হচ্ছে সোনালি। দেখো ওপরটা সবুজ আর নিচটা হচ্ছে সোনালি। ওই দেখো কম্বিনেশনটা কিন্তু সুন্দর বলো। আর এখানে হচ্ছে এই একটা কাঁঠাল গাছ লাগিয়েছে, সেটা লাগিয়েছে হচ্ছে আমি আর আমার শাশুমা এই গাছটা লাগিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে একদম, গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখো। তো সন্ধে হতে চলেছে, ভাবলাম না একটু রাস্তা থেকে ঘুরে আসি, তো তাই চলে এলাম। আর আমাদের এই অপরূপ দৃশ্যটাকে তোমাদের সঙ্গে শেয়ার করব না তাই কখনো হয়? তাই ভাবলাম না তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে দিয়েছি আমি গোবর, গোবর দিয়ে লেপেছি দেখো। আর উঠান তো লেপার মতো পরিস্থিতি নেই, কারণ উঠান পাকা করে ফেলেছে। যতটুকু যতটুকু জায়গা আমাদের ফাঁকা আছে ততটুকু ততটুকু জায়গা আমি এখানে গোবর দিয়ে লেপে দিয়েছি। এদিকে কাকিমুনিও লেপে দিয়েছে গোবর দিয়ে উঠান। তারপরে হচ্ছে কাপড় ধোয়ার পালা। দেখো পুরো ভর্তি, একদম ধোপা বাড়ির মতো হয়ে গেছে কাপড়। আরো ধোয়া বাকি আছে, মেশিনে রয়ে গেছে আরো কাপড়। দেখো পুরো কাপড়ে কাপড়। তুমি পাপড়গুলো ধুলে না? তো এখন বসাবো রান্না। তো কি কি রান্না করব চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। এদিকে বাবু খেতে বসে গেছে ম্যাগি, ওর ঠামি ওকে ম্যাগি বানিয়ে দিয়েছে।
তো চলো কি কি রান্না করি সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সব সাফসুতরা করা হচ্ছে, এদিকে ফ্রিজটাও পরিষ্কার হয়ে গেছে, দেখো একদম পরিষ্কার করে আমি সব কিছু বের করে রেখেছি। বলেছি বাজার থেকে সবজি সবজি যখন নিয়ে আসবে, বাজার করতে অলরেডি চলে গেছে, তারপরে আমি একবারে সুন্দর করে গুছিয়ে ভরে রাখবো। আর এদিকে মেশিনও চলছে, দেখো কাপড় ধোয়া কিন্তু কত হয়ে গেছে, জায়গা নেই, আবার হচ্ছে বসিয়ে দিয়েছি কাপড় ধুতে। তো চলো কি কি রান্না করি দেখতে থাকো। আর দেখো আমার মুখের কি পরিস্থিতি, এত প্রচণ্ড পরিমাণে গোটা উঠে গেছে আমার মুখের মধ্যে। তো বাজার নিয়ে এসছে দেখো, একদম টাটকা টাটকা সবজি এখানে নিয়ে এসছে স্কোয়াশ, এখানে হচ্ছে লাউ, একদম দেখেই শান্তি, দেখো একদম তাজা তাজা ফ্রেশ লাউ। তারপরে ধনে পাতা, মূলো, ফুলকপি, বাঁধাকপি, আর বেগুন, বেগেনা, লঙ্কা, আর কি আনছো গো ভেতরে? আর এই যে এই যে ডাটা, দেখো দেখে কিন্তু সবজি দেখে কিন্তু একদম মনটা ভরে যায় সত্যি, একদম ফ্রেশ তাজা তাজা সবজি। তো চলে এলাম রান্নাঘরে। এখানে আমি কেটে নিয়েছি আলু, ফুলকপি, মূলো, এটা দিয়ে করব তরকারি। আর এখানে চচ্চড়ি কেটে নিয়েছি সব সবজি, শিম, আলু, বেগুন, মূলো টুলো দিয়ে। আর এখানে কেটে নিয়েছি বেগুন ভাজা। তো আজকের মেনুতে এতটুকুই, আমি এটাকে এখন রান্না করব। তো কেমন করে কি রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বেগুন ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, বেগুনটা এবার আমি ভেজে নেব। তারপর আমি গাছের থেকে বকফুল আনতে যাব, বকফুলের বড়া খাবো বলে। বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আবার এই তেলে আমি চচ্চড়িটা বানিয়ে নেব, তার জন্য আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তো এখানে অনেক রকমের সবজি আমি কেটে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। তারপরে আমি লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো দেখো চচ্চড়িটা কিন্তু দেখতে দেখতে হয়ে গেল। এই যে এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দেবো। তো ধনে পাতাটা আমি ধুয়ে রেখেছি, ধনে পাতাটা কুচি করে এর মধ্যে দিয়ে দেব। এবার ধনে পাতাটা আমি দিয়ে দেব।
এবার নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার চচ্চড়ি। যেহেতু আজকে নিরামিষ, তো চচ্চড়িটা আমি নামিয়ে ফেলেছি। দেখো একদম গ্রিন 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 লাগছে দেখতে। এদিকে বেগুন ভাজি হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো আলু ফুলকপির তরকারি। তো এখানে আমি হচ্ছে বয়েল করে রেখেছি আলু ফুলকপি আর কয়েক টুকরো মূলো দিয়েছি। আর এখানে আমি তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি তেজপাতা আর জিরে। এবার আমি এখানে সবজিগুলো ঢেলে দেব, একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে হালকা আমি ভেজে নিয়ে তারপরে আমি এখানে মশলা দিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে, আলু ফুলকপিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। তো মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে ঢেকে দেবো, হালকা আছে ঢেকে ঢেকে তারপরে হচ্ছে নাড়াচাড়া করে বানাতে হবে। তো হয়ে গেছে আমার সবজিটা কষানো। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো তরকারি মোটামুটি হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব কুচি করে রাখা ধনে পাতা। আর এদিকে গাছ থেকে বক ফুল পেড়ে নিয়ে আসলাম, অনেক উঁচুতে হয়ে গেছে, তরকারি ঝোল পড়েছে দেখো এখানে অনেক উঁচুতে উঠে গেছে গাছটা, এখন পারতে পারছিলাম না। আর চার পাঁচটা আগেকার কালকের পাড়া আছে, ওগুলো দিয়ে ভেজে নেবো। আর এখানে আমি ধনে পাতা কুচি করে রেখেছি। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো তরকারিটা। দিয়ে দিলাম ধনে পাতা। এবার হচ্ছে নাড়াচাড়া করে মিনিট খানেক রেখে তারপরে নামিয়ে দেবো। তাহলে আজকে রান্না কমপ্লিট। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো নামিয়ে ফেলেছি আমি, তরকারি হয়ে গেছে। এবার হচ্ছে আমি বকফুলটাকে ভেজে নেব। বকফুলটা ভাজা হয়ে গেলে রান্না আমার কমপ্লিট।